আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অগণিত অসংখ্য শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দিন পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রেখেছেন, আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রেখেছেন, দিল ও দিমাগ ঠিক রেখেছেন এবং আজকে পবিত্র জুমার দিন রব্বুল আলামিন দুনিয়ার সব ধরনের কাজকর্ম, সব ধরনের ব্যস্ততা থেকে ফারেক করে মুক্ত করে রব্বুল আলামিনের মহান হুকুম পবিত্র জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য সবাই সেই মালিকের দরবার অন্তর গভীর থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এখন আমাদের মাঝে আরবি যে মাসটি চলতেছে, এই মাসটি হলো পবিত্র শাবান মাস। শাবান মাসের আজকে প্রথম জুমা। রজব, শাবান এই দুইটা মাস রমজানের প্রস্তুতির মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যখন রজব মাস চলে আসতো রমজানের প্রস্তুতি শুরু করে দিতেন। রজব মাস তো চলে গেছে, এখন শাবান মাস শুরু হয়ে গেছে। আজকে শাবানের তিন তারিখ, সম্ভবত তিন চার তারিখ হবে। এটা শাবানের প্রথম জুমা। এই তো আর রমজান আসতে আর এক মাস বাকি নেই, আর ছাব্বিশ কিংবা সাতাশ দিন পরে পবিত্র মাহে রমজান আমাদের মাঝে চলে আসবে। তো আজকের জুমায় আমরা শাবান মাসের পরিচয়, শাবান মাসের যে গুরুত্ব, ফজিলত এবং শাবান মাসে আমাদের জন্য কি করণীয় এ বিষয়ে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, শাবান মাস চন্দ্র মাস হিসাবে এটা আরবি বারো মাসের মধ্যে অষ্টম মাস, আট নাম্বার মাস এটা। আরবিতে মোট বারোটি মাস আছে, এর মধ্যে শাবান মাস হলো আট নাম্বার মাস। এরপরে হলো রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই শাবানের পরে আরো চারটা মাস অতিবাহিত হলেই আরবি এই বছর শেষ। শাবান শব্দটা শাবুন থেকে আসছে, যার অর্থ হলো বিস্তৃত হওয়া, চতুর্দিক ছড়িয়ে পড়া। তো এই শাবান মাসকে শাবান মাস কেন বলা হয়? কিতাবের মধ্যে আসছে যে এই শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বিস্তৃত হয় এবং এই শাবান মাসে অনেক কল্যাণ একত্র হয়, জমা হয়, ছড়িয়ে পড়ে। এই জন্য এই শাবান মাসকে শাবান মাস বলা হয়। শাবান মাসের কত গুরুত্ব, কত ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শাবান মাস হলো আমি নবীর মাস, ওয়া রমাদান শাহরুল্লাহ, আর রমজান হলো এটা আল্লাহর মাস। আল্লাহু আকবার। শাবান কার মাস? নবীজির মাস। আর রমজান হলো আল্লাহর মাস। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শাবান মাসটা এটা আমার মাস। তো কোন জিনিসকে যখন দামি জিনিসের দিকে সম্পৃক্ত করা হয় তখন ওই জিনিসটাও দামি হয়ে যায়। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন গোলাম ছিল, যায়েদ ইবনে হারেসা। নাম কি? যায়েদ ইবনে হারেসা। তো গোলামের সমাজে কোনো দাম নাই। যারা গোলাম হয়, দাস হয়, তারা সমাজে অবহেলিত হয়, তাদের সমাজে কোনো দাম থাকে না, মর্যাদা থাকে না। যখনই যায়েদ ইবনে হারেসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলাম হয়ে গেলেন, এখন বলা হয় যে রাসূলের গোলাম, নবীজির গোলাম। যখন এই গোলামের সম্পর্ক নবীজির সাথে হয়েছে তখন তার দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। যায়েদ ইবনে হারেসা কত দামি, কত সম্মানী। বলে পৃথিবীর রাজা বাদশারা যত দামি, যত সম্মানী, নবীজির গোলাম যায়েদ ইবনে হারেসার দাম এর চাইতে আল্লাহর কাছে আরো অনেক বেশি। সুবহানাল্লাহ।
তো এই গোলামের সম্পর্ক যখন নবীর দিকে হয়ে গেল, গোলামের দাম বেড়ে গেল। বাইতুল্লাহ আল্লাহর ঘর, বাইতুল শব্দের অর্থ হলো ঘর। পৃথিবীতে কত ঘরে তো আছে, কত মসজিদে তো আছে। বাইতুল্লাহ আল্লাহর ঘর যেটা, বাইতুল্লাহ শরীফের মতো কি দাম কোন মসজিদের হবে, কোন ঘরের হবে? যখনই এই বাইতুল্লাহর নেসবত আল্লাহর দিকে হয়ে গেল, যেটা আল্লাহর ঘর, তখন এই ঘরের দাম বেড়ে গেল। কেমন দাম? কিতাবের মধ্যে আসছে যে বাইতুল্লাহ শরীফ, যে হারাম শরীফ যেটা আছে মক্কায়, এই বাইতুল্লাহ শরীফে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে এক লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ পাক তার আমলনামা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরকম মসজিদে নববী, মদিনা শরীফ যে মসজিদ আছে, নবীর মসজিদ, মসজিদুন নবী, মসজিদে নববী, যখন এই মসজিদের সম্পর্ক নবীর সাথে হয়ে গেল, মসজিদের দাম আল্লাহ তাআলার কাছে বেড়ে গেল। বলে কেমন বাড়লো? যে মসজিদে নববীতে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে তাহলে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব তার আমলনামা হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এভাবে যখন কোনো জিনিসকে দামি জিনিসের দিকে সম্পৃক্ত করা হয় তখন ওই জিনিসের দামও বেড়ে যায়। তো এই শাবান মাসকে নবীজি তার সাথে মিলাইছেন, বলে শাবান মাসটা আমার নবীর মাস, আর রমজান মাসটা আরো দামি। এটাকে মিলানো হয়েছে কার সাথে? আল্লাহর সাথে। যা রমাদান শাহরুল্লাহ, রমজান হলো আল্লাহর মাস। তো এই শাবান মাস, রজব মাস, এগুলো হলো রমজানের প্রস্তুতির মাস। ইমাম আবু বকর বলখি রহমতুল্লাহ আলাইহি বড় সুন্দর উদাহরণ দিয়েছেন। তিনি বলেন যে রজব মাস হলো যে মানুষের এই মানব যে আত্মার জমিনে যে ফসল রোপণ করার মাস, ইবাদতের মাধ্যমে রজব মাসে তার যে আত্মা আছে, আত্মার জমিনের মধ্যে সে ফসল রোপণ করবে। রজব হলো ইবাদতের মাধ্যমে এই মানব জমিনে তার আত্মার যে জমিন আছে, এই জমিনে সে ফসল রোপণ করবে। আর শাবান মাস হলো এই ফসলে পানি সেচ দেওয়ার মাস। শাবান মাসে সে তার ফসলের পানিতে, ফসলের মধ্যে পানি দ্বারা সেচ দিবে। আর রমজান হলো ফসল তোলার মাস, ইবাদতের মাধ্যমে সে তার ফসল তুলে নিবে।
তিনি আরো বলেন যে রজবটা হলো ঠান্ডা বাতাসের মতো। দেখবেন বৃষ্টি আসার আগে ঠান্ডা বাতাস আসে, তাই না? বলে রজব হলো ঠান্ডা বাতাসের মতো, আর শাবান হলো মেঘমালার মতো। দেখেন বৃষ্টি হওয়ার আগে প্রথমে একটা ঠান্ডা বাতাস আসে, এরপরে আকাশটা এরকম মেঘাচ্ছন্ন হয়ে যায়, মেঘে আকাশটা কালো হয়ে যায়, এরপরে মুষলধারে জমিনে বৃষ্টি নামে। তো ইমাম আবু বকর বলখি বলেন যে রজব হলো ঠান্ডা বাতাসের মতো, আর শাবান হলো মেঘমালার মতো, আর রমজান হলো বৃষ্টির মতো। রমজান এটা হলো মুমিনের যে চূড়ান্ত সময়, যেটা মূল সময়, এটা আল্লাহ পাকের রহমতের বৃষ্টি রমজান মাসে শুরু হয়ে যায়। এই যে রজব মাস, ওই যে রমজানের রহমত শুরু হওয়ার সময় ঘনিয়ে আসছে, ঠান্ডা বাতাস শুরু হয়ে গেছে। যখন শাবান আসলো আর একটু কাছে গেল, যেন আল্লাহর রহমতের মেঘ নামলো, আকাশটা রহমতের মেঘে ছেয়ে গেল। যখন রমজান চলে আসলো, যেন রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লাহু আকবার। তো এই শাবান মাস চলে আসছে, এই শাবানের অনেক দাম, অনেক মর্যাদা। এই শাবানের মর্যাদার আরো একটা কারণ হলো এই মাসে বরকতময় একটা রজনী আছে, যেটাকে বলা হয় শবে বরাত, লাইলাতুল বারাত। কোরআন হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান। এই শবে বরাত এই মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত শবে বরাত, অনেক দামি, অনেক মর্যাদাপূর্ণ এক রাত, যেই রাতে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অনেক অগণিত নেকি সওয়াব আল্লাহ তাআলা দান করেন। বান্দা এক রাতে আমল করে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। তো বিভিন্ন দিক দিয়ে এই মাসটা অনেক দামি, অনেক দামি, অনেক সম্মানী। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে তিনি বেশি পরিমাণে রোজা রাখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাকে রমজান মাস ছাড়া আর পূর্ণ মাস রোজা রাখতে আমি দেখি নাই। রমজান মাস ছাড়া অন্য কোনো মাস নবীজি পুরা মাস রোজা রাখতেন না। আর শাবান মাসে তিনি যে পরিমাণ বেশি রোজা রাখতেন, অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতেন না। তো নবীজিকে একবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে শাবান মাসে এত বেশি রোজা কেন রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই শাবান মাসে পুরো এক বছর যে মানুষের মৃত্যুর পরোয়ানা লেখা হয় যে এই বছরে কে কে মারা যাবে, এই বছরটাতে কে কে মারা যাবে, পুরো এক বছরের একটা তালিকা যে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের কাছে দিয়ে দেওয়া হয় যে এই বছর এই লোকগুলো মারা যাবে। তো এই শাবান মাসের শাবান মাসে মানুষের মৃত্যুর পরোয়ানা লেখা হয়। তো আমি নবী এটা পছন্দ করি যে আমার মৃত্যুর পরোয়ানাটা যেন এমন সময় লেখা হয় যে অবস্থা আমি রোজাদার, আমার রোজা অবস্থা যেন আমার মৃত্যুর পরোয়ানাটা লেখা হয়, এটা আমি পছন্দ করি। এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। আরেক হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে আমি শাবান মাসে বেশি রোজা কেন রাখি? কারণ এই শাবান মাসে বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। পুরো বছর এক বছরের আমল এই শাবান মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। তো আমি নবী এটা পছন্দ করি যে আমার আমলটা আল্লাহর কাছে এমন অবস্থায় পেশ করা হোক যে অবস্থা আমি রোজাদার, আমার আমলটা যেন রোজা অবস্থা আল্লাহর কাছে পেশ করা হয়, এটা আমি পছন্দ করি। এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। কিতাবের মধ্যে আসছে তিনটা সময়ে মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। একটা হলো দৈনিক, দৈনিক সকাল এবং সন্ধ্যা মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমি প্রতিদিনের আমল কি করতেছি, সকালে একবার ফেরেশতারা নিয়ে যায়, আবার সন্ধ্যা একবার নিয়ে যায়, এটা হলো দৈনিকের আমল। আবার সাপ্তাহিক একটা আমল পেশ হয় আল্লাহর কাছে, সেটা হলো সোমবার আর বৃহস্পতিবার। বলেন কি বার? সোমবার আর বৃহস্পতিবার আমাদের আমলগুলো ফেরেশতারা নিয়ে যায়, আল্লাহর কাছে পেশ করে। এই জন্য কিতাবের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার এবং সোমবার দিন রোজা রাখতেন। বৃহস্পতিবার সোমবার দিন রোজা রাখা এটা মুস্তাহাব, নবীজি প্রায় রাখতেন। কারণ কি, ওই যে আমল পেশ করা হয়, নবীজি বলেন যে আমি এটা পছন্দ করি যে রোজা অবস্থা যেন আমার আমলটা আল্লাহর কাছে পেশ হয়। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বৃহস্পতিবার সোমবার রোজা রাখতেন। এটা হলো সাপ্তাহিক, সপ্তাহে দুই দিন, আর দিনে দুইবার, সকাল এবং সন্ধ্যা। আর বছরে একবার আল্লাহর কাছে আমল পেশ হয়, পুরো বছরের আমল। এটা হলো এই শাবান মাস, এই শাবান মাসে। তো এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। কিতাবের মধ্যে আসছে যে নবীজি শাবান মাসে যত বেশি রোজা রাখতেন, অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতেন না। এই জন্য আমরা রমজানের প্রস্তুতিমূলক এই মাসে একটু বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক সওয়াব হবে, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। আমাদের জীবন তো এক এক করে শেষ হয়ে যাচ্ছে। এখনো সময় আছে যে নেক আমল করে আল্লাহকে রাজি খুশি করা, নেকের পাল্লাটাকে ভারী করা। যখন দু চোখ বন্ধ হয়ে যাবে, আমার আমলের দরজা বন্ধ হয়ে যাবে, আমি যতই তখন চেষ্টা করি তখন আর একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারবো না, দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ হবে না। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গুরুস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন হঠাৎই সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো এই কবরবাসীরা কি জন্য তারা আফসোস করে? তখন সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন নবীজি বললেন যে এই কবরবাসীরা তারা আফসোস করে বলে, আহ যদি যদি দুইটা রাকাত নামাজ পড়ার একটু সময় পাইতাম তাহলে দুইটা রাকাত নামাজ পড়তাম। কবরে তো নামাজ পড়ার কোনো সুযোগ নাই। কবরবাসীরা আফসোস করে বলে, হায়, যদি দুইটা রাকাত নামাজ পড়ার একটু সুযোগ পাইতাম তাহলে দুইটা রাকাত নামাজ পড়তাম। নবীজি বলেন, আজকে তারা কবরে গিয়ে আফসোস করতেছে, অথচ দুনিয়ার মধ্যে এমন কত সময় ছিল সে চাইলে একটু আল্লাহ জিকির করতে পারতো, দুইটা রাকাত নফল নামাজ পড়তে পারতো, একটু কোরআনে কারিমে তেলাওয়াত করতে পারতো, কিন্তু সে হেলায় হেলায় অলসতা করে অবহেলা করে তার জীবনটাকে সে শেষ করে ফেলেছে। আজকে কবরে গিয়ে সে আফসোস করতেছে। মুহতারাম হাজরিন, সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আমাদের জীবন তো এখনো বাকি আছে, এখনো সময় আছে আল্লাহকে রাজি খুশি করা, সঠিক পথে ফিরে আসা, গুনার পথ ছেড়ে আল্লাহর পথ ধরা। একদিন সুযোগ হারায় ফেলবো, তখন শত আফসোস করেও আর কোনো লাভ হবে না। আল্লাহর কাছে বারবার বলবো, আল্লাহ আবার দুনিয়ায় ফিরে দেন, এবার গিয়ে ভালো হয়ে যাব, ভালো ভালো কাজ করব। আল্লাহ বলবে, না বান্দা, এরকম সময় কি তোমাকে দেওয়া হয় নাই? আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ বলবে, ও বান্দা, তোমাকে কি আমি এমন একটা বয়স দেই নাই যে বয়সে তুমি চাইলে আমাকে ডাকতে পারতা? যে তোমার কাছে কি কোনো সতর্ককারী আসে নাই, নবী রাসূলরা আসে নাই, তোমাকে সতর্ক করে নাই? তুমি তো সব কিছু জানছো, বুঝছো, এরপরও তুমি অলসতা করে, অবহেলা করে, নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে তুমি তোমার জীবনটাকে নষ্ট করেছো। আজকে আর সুযোগ নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে আমাদেরকে সতর্ক করেছেন, নবীজি গুরুত্বপূর্ণ নসিহত করেছেন যে পাঁচটি সময় আসার আগে, পাঁচটি জিনিস আসার আগে তুমি অপর পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, গনিমত মনে করো। কারণ এই জিনিসগুলো একবার এসে যখন চলে যাবে আর ফিরে আসবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় দামি নসিহত করতেছেন। قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك। আল্লাহর হাবিব বলেন, উম্মত, পাঁচটা জিনিস আসার আগে তুমি অপর পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, গনিমত মনে করো। নাম্বার এক, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনটাকে তুমি মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে, শরীরের মধ্যে কোনো শক্তি থাকবে না, জোর থাকবে না, তখন চাইলেও দুই রাকাত বেশি নামাজ পড়তে পারবে না, চাইলেও বেশি কোরআন কারীমের তেলাওয়াত করতে পারবে না, চাইলেও বেশি বেশি জিকির করতে পারবে না। ঘন ঘন তোমার ওযু ভেঙে যাবে, ওযু নষ্ট হয়ে যাবে, ইবাদত করার মতো শক্তি আর তখন পাবে না। ইবাদত করার সময় হলো যৌবনকাল। যৌবনকাল তোমার গায়ে শক্তি আছে, এই যৌবনকাল দিয়ে আল্লাহ তোমাকে পরীক্ষা করেন যে বান্দা দেখি সে তার শরীরে শক্তি থাকা অবস্থায়, গুনাহের প্রতি আকর্ষণ থাকা অবস্থায় সে গুনার কাজ ছেড়ে আমলের পথ ধরে কিনা, আমি আল্লাহর পথে ফিরে আসে কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দেখেন। যৌবনকাল, এই সময়ে প্রতিটা যুবকের মনে অন্তরে গুনাহের প্রতি একটা আকর্ষণ থাকে। কি বলেন, থাকে না? একটু ঘোরাফেরা করতে মন চায়, এরকম গুনাহের কাজ যেগুলো আছে এগুলো করতে মনে চায়, নাচ গান করতে মনে চায়, এগুলো দেখতে মনে চায়, নামাজ পড়তে মনে চায় না। এরকম আরো যত খারাপ কাজ আছে এগুলোর প্রতি যুবক অবস্থায় অন্তর আকৃষ্ট হয়, ধাবিত হয়। তো যখন শরীরে শক্তি থাকে, গুনার কাজ করার শক্তি পরিপূর্ণ আছে, মনটা চায় এই কাজটা আমি করি, কিন্তু বান্দা আল্লাহর ভয়ে এই কাজটা না কইরা সে নামাজ পড়লো, কোরআন কারীমে তেলাওয়াত করলো, গুনার পথে না যায় সে আল্লাহর জিকিরের মধ্যে মশগুল হইলো, ভালো কাজে সময় দিল, দাওয়াত তাবলীগে চলে গেল।
আল্লাহর রাস্তায় কিছু সময় দিল, তো আল্লাহ এই বান্দার প্রতি বড় খুশি হয়ে যায় যে দেখো আমার বান্দা এখন চাইলে সে গুনার কাজটা করতে পারতো, তার অন্যান্য সাথী বন্ধুরা তারা এরকম নাচ গান আনন্দ ফুর্তি এগুলোর পিছনে তারা সময়কে খরচ করতেছে, ব্যয় করতেছে, আর আমার এই বান্দা সে ভালো কাজে তার সময়টাকে ব্যয় করতেছে। আল্লাহ তখন ওই যুবকের প্রতি, ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। আর বৃদ্ধ বয়সে তখন তো গুনাহ করার মতো শক্তি থাকে না। বৃদ্ধ অবস্থায় আল্লাহকে ডাকলে, ইবাদত বন্দেগী করলে, বৃদ্ধ তো এখন আর গুনাহ করার মতো শক্তি নাই, এখন চাইলে অন্যের প্রতি জুলুম করতে পারে না, এখন চাইলে অন্যের উপর প্রভাব খাটাইতে পারে না, গায়ে তো শক্তি নাই। এখন আমল করলে আল্লাহর কাছে এতটা প্রিয় হয় না, যুবক অবস্থা আমল করলে যতটা প্রিয়। এজন্য কবি বড় সুন্দর করে বলে, দরজওয়ানি তওবা করদন সেওয়ায়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা করদন সেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গর্গ জালম মিশাওয়াদ পরহেজগার। বলে যৌবনকালে ইবাদত করা এটা হলো নবীদের স্বভাব, রাসূলদের স্বভাব। সব নবীরা যৌবনকালেই তারা ইবাদত করেছে, বেশি বেশি বন্দিগি করেছে। বলে আরে বৃদ্ধকালে তো জালেম বৃদ্ধ সেও বুজুর্গ হয়ে যায়, এখন কি অন্য প্রতি জুলুম করার শক্তি আছে? নাই, নিরুপায় হইয়া এখন মসজিদের কোনায় পড়ে থাকে, আল্লাহ আল্লাহ বলে। বলে আল্লাহর কাছে তখনকার তখনকার আমলটা এতটা প্রিয় না, যুবক অবস্থায় সে যদি ইবাদত করে তখন আমল করাটা যতটা প্রিয়, কারণ যুবক এখানে আমল করাটা একটু কষ্টকর, মন চায় না আমল করতে, এরপরেও এই যুবক নামাজ ছাড়ে না, জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দৈনিক সে কোরআনের কারিমে তেলাওয়াত করে, ফজরের পর ইয়াসিন তার মিস হয় না, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া মিস হয় না, এরপরে এশারের পর সে সূরা মুলুক পড়ে, জোহরের পরে সূরা ফাতাহ পড়ে, আসরের পরে সূরা নাবা পড়ে, শুক্রবার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, কোনো আমল তার ছোট না, মাঝে মধ্যে দাওয়াত তাবলীগে চলে যায়। আল্লাহ আকবার, কত ভালো সে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের প্রতি খুশি হয়ে যায়। আল্লাহ গর্ব করে বলে, দেখো তার মতো ছেলেরা তারা গুনার পথে চলতেছে, কিন্তু এই যুবক তার মনে গুনার চাহিদা আছে, এরপরে সে আমার ভয়ে গুনার দিকে যায় না। আল্লাহু আকবার। এই যুবক আল্লাহর কাছে অনেক প্রিয়। এরকম যুবককে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। ওই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমরা যৌবনকালকে মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে। ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকমিক, উম্মত আজকে তুমি সুস্থ আছো, সুস্থতার সময়টাকে মূল্যায়ন করো, কারণ এক সময় তুমি অসুস্থ হয়ে যাবে, তখন মন চাইলেও ইবাদত বন্দেগী করার সুযোগ পাবে না। এমন ভাবে অসুস্থ হয়ে পড়বা, বিছানায় পড়ে যাবে, হয়তো আর ওঠার সুযোগ হবে না। এজন্য আজকে সুস্থ আছো, আজকে আল্লাহকে বেশি বেশি ডাকো, নামাজ পড়ো, রোজা রাখো, কোরআনে কারীমের তেলাওয়াত করো, এগুলোই তোমার পরকালে কাজে আসবে। ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকমিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার ধনাঢ্যতাকে তুমি মূল্যায়ন করো দরিদ্র হওয়ার পূর্বে। আজকে আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন, হয়তো এই সম্পদ আগামীকাল নাও থাকতে পারে। অনেকে আমরা এই ধোকার মধ্যে থাকি যে আরো কিছু টাকা হোক, লাখ লাখ টাকা হলে, কোটি কোটি টাকা হলে এরপর আল্লাহর রাস্তায় খরচ করব, দান সদকা করব, কিন্তু দেখা যায় অনেক সময় সুযোগ আর হয় না। এজন্য আজকে আমার কাছে টাকা আছে, আমি সাধ্য অনুযায়ী আজকে আল্লাহর পথে খরচ করি। এই সম্পদের কোনো স্থায়িত্ব নাই, আজকে আছে তো কালকে থাকবে না। এজন্য নবীজি বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, ধনাঢ্যতাকে মূল্যায়ন করো তুমি দরিদ্র হওয়ার আগে। এখনই তুমি কিছু কিছু আল্লাহর পথে খরচ করো, এটাই তোমার থাকবে, এটাই তোমার আখিরাতের সম্বল, এটাই তোমার কবরের বাতি, এটাই তোমার কবরের সাথী। চার নম্বরে বলতেছে, ন ফারাগাকা ক্বাবলা শুগলি, তোমার অবসর সময়টাকে তুমি মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার আগে। আজকে অবসর আছো, এই অবসর সময়টা বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি নফল করো, কোরআনে কারিমে তেলাওয়াত করো, জিকির করো। কারণ হয়তো আগামীকাল তুমি অবসর নাও থাকতে পারো, ব্যস্ততা বেড়ে যাবে। মানুষ যত বড় হয়, যত দিন যায়, তত মানুষের ব্যস্ততা বাড়ে। আজকে আমি অবসর আছি, একটু বেশি ইবাদত করি না, একটু অবসর হলে দেখা যায় আমরা গুনাহের কাজে, গীবত, শেকায়েত, এরকম নাচ গান, আনন্দ ফুর্তি, এগুলোর পিছনে আমরা আমাদের সময়কে ব্যয় করে ফেলি। যখন ব্যস্ত হয়ে যায় তখন বলি, আরে যদি এই আগের সময়টাকে আমি যদি এভাবে হেলা হেলা না কাটাইতাম তাহলে তো আজকে কত ইবাদত আমার হয়ে যেত। তখন আফসোস করব, এই আফসোসে কোনো লাভ হবে না। এরপর নবীজি সর্বশেষ বলতেছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার জীবনটাকে মূল্যায়ন করো মৃত্যুর আগে আগে। এই যে জীবন একদিন শেষ হয়ে যাবে, মৃত্যু আসবে, মৃত্যু এসে তোমার জীবনটাকে শেষ করে দিবে। এই মৃত্যু আসার আগে আগে এই জীবনটাকে তুমি কাজে লাগাও, মূল্যায়ন করো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তো এই শাবান মাস আমলের মাস, রমজানের প্রস্তুতির মাস। বেশি বেশি নেক আমল আমরা করব, বেশি বেশি নফল নামাজ পড়ব, কোরআনে কারীমের তেলাওয়াত একটু বাড়াই দিব আগের চেয়ে।
সকাল সন্ধ্যা বেশি বেশি জিকির করব, একটা তাসবিহ সবসময় হাতে রাখবো, অবসর সময়ে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার তাসবিহগুলো বেশি বেশি পড়বো, দুরূদ পড়বো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইস্তিগফার করবো, আস্তাগফিরুল্লাহ, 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 যত পড়বো আমার আমলের পাল্লা তত ভারী হবে, তত ভারী হবে। বেশি বেশি আমল করব, তারপরে রমজানে ইবাদত করার একটা শক্তি আমার মধ্যে তৈরি হয়ে যাবে। মনে করেন এখন ব্যাটারির মধ্যে চার্জ হবে, ব্যাটারির মধ্যে চার্জ পূর্ণ থাকতে দেখবেন যে মোবাইল যে কোনো জিনিসে ভালো চলে। এখন যদি আমরা আমল করে একটু চার্জ দিতে পারি আমাদের এই আত্মার মধ্যে, কলবের মধ্যে, রমজানে দেখবেন ইবাদত করলে মজা লাগবে, সুন্দরভাবে রমজানটা কাটবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম এই রজব শাবান থেকে রমজানের প্রস্তুতি শুরু করে দিতেন। তো আল্লাহ তাআলা আমাদেরকেও এই শাবান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করার, রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।